বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা আজকে নিয়ে আসছি ট্রাক পিকআপ গাড়ি ভাড়া দেওয়া হয় এবং বিক্রয় করা হয়। ঠিকানা ঢাকা মিরপুর বেড়িবাঁধ তামান্না পার্ক সংলগ্ন চটবাড়ি। মিরপুর বেড়িবাঁধ চটবাড়ি তামান্না পার্ক সংলগ্ন আমাদের ঠিকানা। তামান্না পার্কের 200 মিটার সামনে এবং নাবিলের পশ্চিম পাশে আমাদের মালিক সমিতির শাখা কার্যালয়। এখানে পাচ্ছেন সকল ধরনের ট্রাক পিকআপ ভাড়া দেওয়া হয় এবং আপনাদের যাবতীয় মালামাল বহন করা হয়, যেমন বাসাবাড়ি, অফিসের মালামাল অভিজ্ঞ লেবার দ্বারা উঠানো নামানো হয়। সমগ্র বাংলাদেশ
আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি যোগাযোগ করতে চাইলে ঢাকা মিরপুর তামান্না পার্ক সংলগ্ন।
ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।